ও দিদা, ওই গাছের থেকে এই গাছই বড়।
হ্যাঁ, এই গাছের কাঁঠাল বেশি বড় বড়।
দেখো ওইগুলো বড় বড়, কিন্তু পারবো কি করে?
পারবা, টুলের উপর উঠে কাটো, টুলের উপর উঠে কাটতে হবে, এমনি পারবা না।
হ্যাঁ, আজকে বন্ধুর বাড়িতে এসেছি ইঁচড় নিতে, কারণ সকালবেলায় বাজার থেকে আমি দেশি চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, আর গাছের থেকে টাটকা এঁচোড় পারবো, আর এই দিয়ে হবে এঁচোড় চিংড়ি, তাই তো মা?
হ্যাঁ,
এই এই সিজনের প্রথম আমাদের রান্নাঘরে হবে এঁচোড় চিংড়ি। ওইদিকে রান্নাঘরে মৌসুমি আর সাথী রয়েছে। ও দিদা, পারবো কি করে গো?
হ্যাঁ পারো, ওই যে ওইটা কাটো, ওইটা বড় আছে।
দেখি এটা লাগুর পাবো? হ্যাঁ এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, দাঁড়া
হ্যাঁ
টুল নিয়ে আসবো নাকি?
টুল লাগবে না, দেখি। হ্যাঁ তো
দেখো, আ পড়ে গেছে, জলে না যায় আবার।
এই দেখা পড়ছে, জলে যায় নাই। দেখুন বন্ধুরা, একদম টাটকা এঁচোড়,
সবুজ কালার।
সবুজ একদম। বাজারেও এঁচোড় পাওয়া যায়, কিন্তু সেগুলো মানে বাইরের চালানি যাকে বলি আমরা, আর এই গাছের এঁচোড় খাওয়ার মজাই আলাদা। ধরো মা, এটা ধরো। আর আর লাগবে?
আর একটা পারবো এটা?
ওই যে এই টুল আছে কিনা খুব দিয়ে পারবে না,
গাছের ইঁচড় স্বাদই হবে আলাদা গাছের ইঁচড়ের।
দেখো মা, তুমি টুলটা ধরে বসো, মা তুমি টুলটা ধরো, ধরো
ধরে বসো,
ফুলটা ধরে আমি আমি তো বসে নি, বসে নি,
ধরো,
বাস।
বসে নি।
হ্যাঁ থাক, ধরো দিদা, ধরছো?
হ্যাঁ দোষী দোষী।
ধরো।
হ্যাঁ
দেখো আবার দিদার মাথায় না পড়ে।
আমার মাথাটা আবার ভাঙি না যায়।
এই বাবারে ধরছি। এই বন্ধুরা, তাহলে টোটাল তিনটে এঁচোড় আমরা পেরে নিয়েছি।
না
আর এখন চলে যাব সোজা রান্নাঘরে, তোমাদের সাথে এঁচোড় দিয়ে দেশি চিংড়ির দুর্দান্ত রেসিপি শেয়ার করব। সঙ্গে থেকে ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দিদা এ নাও,
এই যে ইয়ে দুটি ইঁচড় কাটিয়ে দিতে একসাথে রে।
কষ বেরোচ্ছে কষ।
আজকে ইঁচড় চিংড়ি ভালোই হবে নে।
চলো
চলো চলো চলো চলো চলো।
চলো রান্নাঘরে চলো।
রান্নাঘরের দিকে চলো।
কি সুন্দর গাছের টাটকা ইঁচড় কাটিয়ে আনছি। ইঁচড়টা আমি এখন কেটে নেবো। ইঁচড়টা কি সবুজ ইঁচড়, বোটাটা আগে কাটবো, তারপর ইঁচড়টা আমি কেটে নেবো। এই যে একেবারে কষি ইঁচড়, আর ইঁচড়ে দারুণ কষ, আমি জলের মধ্যে ফেলায় রাখবো।
ওইদিকে মা ইঁচড় কাটছে আর আমি দু বৌমা নিয়ে বসে গেছি চিংড়ি মাছ বাছতে। এখন ওদের শিখাতে হবে। এই দেখ মাছটা ধরবি তো, ধরে এরকম করবি, এই যে মাথার খোসাটা যে ছেড়ে যাবে।
ও এই যে এরকম, এরকম এর পা থেকে যাচ্ছে।
এই যে এই যে
ও
হ্যাঁ, পা গুলো থেকে যায় তো।
না না, এরকম ধরবি তো, এই দেখ এরকম ধরলেই এই তো।
মাছ কাটা আবার শিখাইতে হবে নাতি ওরা মাছ কাটতে পারে না।
না,
এ
এটা তো লেজটা ছিঁড়ে যাচ্ছে আবার।
এই যে এই যে আমি পেরেছি, আমি পেরেছি।
এবার হয়েছে।
হ্যাঁ এরকম আমার হাতের দিকে সবসময় তাকাবি, এই দেখ কি করে করি, বাস। এই যে খোসাটা উঠে যাচ্ছে।
তোমার তো স্পিডে হয়ে যাচ্ছে, আমাদের তো হচ্ছে না।
এই যে আমি পেরেছি, দেখো খালি পাটা থেকে আছে, এটা ছিঁড়ে দিতে হবে।
এই যে এই যে না, আমারও হয়েছে, আমার হয়েছে, এই দেখো এই দেখো হয়েছে।
তো তো একটু মুন্ডুটা নাই,
একদম ছোট ছোট মাছগুলো হয়েছে মা।
বড় আছে। হ্যাঁ
বড় বড় পিস করব।
আমরা আদা রসুন পেঁয়াজগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। এগুলো বাটবে কি আজকে?
আজকে কে বাটবে এগুলো?
লটারি করা হবে, লটারি।
হ্যাঁ, লটারি করা হবে, যার নাম উঠবে সে বাটবে।
সে বাটবে
তোমরা কোন জায়গাতে আইছো আদা রসুন ছালতি?
বিদেশ থেকে।
এইগুলো আমার নাতি বউ,
লন্ডন থেকে।
একটা বাপির বউ, একটা লিটনের বউ, আমার নাতি বউ। আজকে নতুন মানুষ আদা রসুন ছালতেছে।
হ্যাঁ, প্রতিদিন তো এইগুলো দিদাই করে, আজকে আমরা করছি।
আজকে আমরা দিদার কাজগুলো করে দিচ্ছি, তোমার কাজ একটু আগাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নাও তাড়াতাড়ি হয়ে যাবে আজকে।
আজকে তোমরা বাটাবাটিটা করে নেবা। সবার প্রথমে চিংড়ি মাছ ভাজবো, দিয়ে দেবো কড়াইতে সরষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছ, নদীর মাছ একেবারে দিয়ে দেবো, এক খোলাই ভেজে নেবো সব। মাছগুলো লাল হয়ে গেল।
আরে ওই দিক ওই দিক দিয়ে বলতো।
এগুলো খেয়েছো কি আগে? এইদিকে এইদিকে এই যে আমাদের রান্নাঘরের পিছনে যে কলা গাছগুলো দেখছো, সেই হ্যাঁ এই গাছের একদম সেই আটি কলা বলে না, অনেকে বীজ কলা বলে, আটি কলা বলে, তা একদম দেশি কলা।
এই গাছটার? হ্যাঁ,
তুমি খাবে নাকি?
না আমি আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
নাও নাও, এখানে একটু আদা পাকা আছে,
ওইটা বিচি কলা, বিচি কলা।
দেখো বীজ রয়েছে, খেতে কিন্তু খুব টেস্টফুল।
মিষ্টি মিষ্টি?
হুম, খাও নাও খাও।
না না, আমি খাবো না। এই দেখো এগুলো ফেটে গেছে।
আর এই কলাগুলো কাঁচাতেও তরকারি করে খাওয়া যায়, জানো দিদা?
হুম হুম, ভালো লাগে ওই তরকারিটা।
এই কলা তরকারি খাইছো?
হ্যাঁ খাইছি, ওখানে তরকারি খুব ভালো লাগে। চিংড়ি মাছ আমাকে মুসমুসে ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। কত ভালো মুসমুসে আমি ভাজছি।
ইঁচড় রান্না করবো, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিই।
আজকে আমি ইঁচড়টা একদম অন্য স্টাইলে রান্না করব। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা একসঙ্গে দিয়ে দেবো। আর এইদিকে মৌসুমি আজকে মশলা বাটাবাটি করছে। যাক,
আজকে অন্য স্টাইলে রান্না করবা, ওদারে নতুন বউ মশলা করতেছে, সব মশলা আজকে নতুন বউ করে দেবে। আজকে তো
তোমার তো একটু মানে কাজের চাপটা,
আজকে দিদার ছুটি, ছুটি না মানে মশলা বাটার থেকে ছুটি।
আগে দিদাই বাটাবাটি করতো বুঝেছো।
হ্যাঁ
আর এই ইঁচড়টা কেটেছি আমি, ইঁচড়ের মধ্যে অল্প আলুও দিয়েছি, কিন্তু ইঁচড়টা আজকে আমি সিদ্ধ করব না, একবারে ফোড়ন দিয়ে তেলে কষিয়ে ভাজবো, তারপরে মশলা দিয়ে রান্না করব। ফোড়নটা রেডি হয়ে গেছে, কেটে রাখি ইঁচড়গুলো দিয়ে দেবো। ইঁচড় আর আলু একসঙ্গে দিয়েছি।
বাবা দিদা পেঁয়াজে কি ঝাঁঝ।
যা ওই দেখো কি রাত, একদিন নয় বাটি দিদে কি রাত, আর আমি ডেলি বাটি।
ইঁচড় আর আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন বাটা মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, আদা রসুন একসঙ্গে বাটা, জিরে আর ধনে একসঙ্গে বাটা। আজকে মৌসুমিকে পেয়ে আজকে সব মশলা জিরে ধনেও বাটা করিয়েছি। এখানে লঙ্কার গুঁড়ো, শুধু লঙ্কাটা বাটা করাই না যে হাত জ্বলবে বলে, গুঁড়ো লঙ্কা।
মৌসুম সব বাটিয়ে দিয়েছে মশলা।
হুম,
বাবা তুই তো শুনেছি স্বাদ হবে একেবারে অসাধারণ।
এই দীপন,
কি
দীপন চলে এসছে।
তুমি কোথায় ছিল এতক্ষণ?
হ্যাঁ তা পড়ছিলাম।
কোথায় ছিলা?
পড়ছিলে?
কি পড়ছিলে? নাও, দীপন তোমার খোঁজ নিতে যায় না, দীপন চলে এসছে
হুম, প্রতিদিন সকাল হলেই ও আমার খবর নিতে যায়,
মানে দেখা করতে তো। ও দেখা করতে যায়।
আর দেখা করতে আসে, তো খবর না, দেখা করতে আসে।
দেখা করতে আসছে। কই আমার সঙ্গে তো কখনো দেখা করতে আস না তুই?
তোমাকে পাই না।
হ্যাঁ, তোমাকে পায় না।
আমাকে হলে পায় না।
ছোট্ট।
কি বই পড়লে দীপন? কি বই পড়লে এখন?
সাথীর কাছে টিউশনি পড়ে না দীপন?
হ্যাঁ
রবি আর শনিবার।
ওমা, এসব তো একদম মানে গলে গেছে।
খুব সুন্দর করে ইঁচড় কষাই নিয়েছি, এখন জল দিয়ে দেবো। জাল দিয়ে ধরে উতর আসলে ইঁচড় হয়ে যাবে।
জল ফুটতে শুরু করছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
দেশি চিংড়ি, দেশি চিংড়ি মাছ দিয়ে ইঁচড়ের স্বাদই আলাদা।
এঁচোড় চিংড়ি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামাই দেবো। কেমন টেস্ট হবে না আজকে ইচোর চিংড়িতে?
হেবি সুন্দর সেন্ট বেরিয়েছে।
কি সেন্ট বাইরে দেখো।
হ্যাঁ, অনেক সেন্ট। দীপনের কেমন লাগে এঁচোড় চিংড়ি খেতে? অনেক ভালো লাগে।
আজকে এঁচোড়টা কালার মা পুরো খাসির মাংস মতো হয়েছে তো। ঝোলটা একটু বাস বাস বাস, আর লাগবে না, আর লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দিদিমা এঁচোড় রান্না করেছে, পুরো মনে হচ্ছে খাসির মাংস, এমন সুন্দর কালার এসছে। ও
আর দুটোই চোর দাও।
তাই
দারুণ।
হুম,
তোমাকে আরো এঁচোড় দেবে?
হ্যাঁ, আর দুটোই চলো।
সাথীকে আর মৌসুমীকে বেশি করে দাও।
তুই কি আলু না ঝোল নিবি?
ঝোল দাও আর এঁচোড়।
আর ওই চোর
আমি তো সব ভাত মাখিয়ে নিয়েছি এঁচোড় দিয়ে, দেখো।
খেতে থাকো।
আর আমার মাও আজকে কোনো কথা বলছে না, কারণ ইঁচড় মার একদম ফেভারিট একটা রেসিপি, মানে ইঁচড় রান্না হলে মার আর কিছু দরকার নাই।
আমার তো ইঁচড় হলে আর কিছু লাগে না।
আর সেম দিদিমাও তাই। ও দিদা একটু কথা বলো আমার সাথে।
হ্যাঁ, এ আমার আজকে ভাত খাই গেল সব, কথা বলতে সময় নাই।
আর আমাদের সঙ্গে রয়েছে একটা জেঠু, ওই জেঠু তো চুপচাপ খেয়ে যাচ্ছে, মানে প্রথমবার ক্যামেরার সামনে তো জেঠু একটু লজ্জা পাচ্ছে।
না না, লজ্জা কিছু নেই।
হ্যাঁ
আমি আজকে বর্ধমান জেলা থেকে এসেছি, আমি ইলামবাজার বীরভূমে। আমি এসেছিলাম একটি পুকুরে মাছ ধরতে, বাবাজি উনি পুকুরে মাছ ধরতে এসেছিলাম। তা মাছ ধরতে ধরতে ওনার মা বললেন যে দাদা দুটো সেবা নেবেন। তা আমি দেখছিলাম পুকুর পাড়েই রান্না করতো, খুব সুন্দর মাংসের মতো আর কি ইঁচড়টা রান্না করছিলেন, কষিয়ে একদম। আর আজকে এঁচোড়ের রংটা ভীষণ ভীষণ খাসির মাংসের মতো রং হয়েছে, আর টেস্ট আঙুল চুষে চুষে খাচ্ছি, অসাধারণ।
জেঠু সত্যি ইঁচড়টা খুব সুন্দর রান্না হচ্ছে আজকে।
হুম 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 খুব সুন্দর।
দারুণ হয়েছে আজকে এঁচোড়।
দারুণ সুন্দর হয়েছে সব, তা খাও।
হ্যাঁ, যেমন রং তেমন তার স্বাদ।
কেমন গন্ধ।
কথা শুনে মনে হচ্ছে সাথীকে আর মৌসুমকে আর এঁচোড় দিতে হবে।
হ্যাঁ।
মা, আমার মার ভাত সবার আগে শেষ।
আমি তো এক থালা এতটা ভাত নিয়েছি।
তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। আর অনেকে কমেন্ট করছো আমাদের ঠিকানা কোথায়। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতন থেকে একটু আগে ইলামবাজার বলে একটা জায়গা আছে, ওখানেই আমাদের বাড়ি। আর তোমাদের সবাইকে আমাদের পরিবারে আসার জন্য নিমন্ত্রণ রইল, যখন খুশি আসতে পারো আমাদের পরিবারে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।